আমরা যারা গ্রামে বড় হয়েছি তাদের এমন কেউ নেই যে এই জিনিসটার সাথে পরিচিত না। আজকে আপনাদের সাথে পরিচয় করিয়ে দিচ্ছি আমাদের শৈশবের স্মৃতি বিজড়িত ফল, খৈয়ে ফল। আমরা যারা গ্রামে থাকছি বা গ্রামে বড় হয়েছি, এই খৈয়ে ফলের সাথে পরিচিত না এরকম মানুষ পাওয়া খুব টাফ। আমাদের সময়গুলোতে প্রচুর খৈয়ে গাছ থাকতো, আমরা খালে বিলে খেলাধুলা করার ফাঁকে ফাঁকে এই খৈয়ে ফলটা ছিল আমাদের মানে খাবারের একটা বড় অংশ। এখন যদিও গাছে দেখা মানে খুব একটা গাছগুলো দেখা যায় না। এই যে আমার পাশে হঠাৎ করে অনেকদিন পরেই গাছটা দেখলাম, দেখে মনে হইলো গাছটা একটা ভিডিও করি। গাছে যে ছোট ছোট খৈয়ে পেকে বসে আছে, কোনো গাছ হয়েছে। এই যে খৈয়ে ফলের ভিতরটা সাদা হয়, আর একটা এই যে ভিতরে একটা কালো বিচি আছে, এই সাদা অংশটা মূলত খাইতে হয়। যদি এটা ওপেন ছিল, খাওয়া সেফ কিনা জানি না। গুড টেস্টি আছে খৈয়ে ফলগুলো। যার একটা পেকে বসে আছে, এতে আবার পোকা থাকে এই গাছটাতে, মাঝে মাঝে বেশ পোকা। না, এটা খাওয়া যাবে না। এই যে অনেকগুলো পারছি আমি। এই খৈয়ে ফলগুলো গাছে এভাবে ঝুলে থাকে, আর যখন এরকম লালচে কালার হয় তখন মূলত ছিঁড়ে দুটা খোসা ফেলে দেওয়া হয়, মাঝখানে একটা বিচি থাকে, সেই বিচিটা ফেলে দিয়ে যে সাদা ফলটা বের হয়, এটা খেতে হয়। অত বেশি টেস্টি না হলেও একেবারে কম টেস্টি না। কিছু কিছু খৈয়ে বেশ মিষ্টি হয়, আবার কিছু কিছু খৈয়ে যেগুলো পাকে না সেগুলো সেগুলো একটু পানসে হয়, বাট এটা পাকা। পুরা গাছে কাটা, তো সাবধানে না ধরলে কাটা ফুটে যাওয়ার সম্ভাবনা আছে। এই একটা ফল, খৈয়ে ফল, একটা পে পাকছে, আ পড়ে গেল, গাছে কাটা। এই দুটো ফল পারলাম, আরও আছে পাকা। আর সমস্ত গাছে এই যে যে খৈয়ে ফলগুলো আছে এগুলো সব কাঁচা কাঁচা আছে, এখনো পুরোপুরি পেকে পারেনি। তো এগুলোকে একটু পাকার জন্য সময় দিলাম, সব ছেঁড়া যাবে না। তবে এইগুলো একটু খাওয়ার মতো হয়ে গেছে, এগুলো না পাকলেও যথেষ্ট কি বলে বাংলায় বলে বতি হয়ে গেছে, আর ইংরেজিতে কি বলে ম্যাচিউর হয়ে গেছে বোধহয় খাওয়ার জন্য। <laughs> যাই হোক, এই ছিল আজকের খৈয়ে পরিচিতি। খৈয়ে ফলের সাথে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন।